মাছে ভাতে বাঙালি কথাটা যেমন চিরন্তন সত্যি, আর ঠিক তেমনই সত্যি বাঙালিদের একবেলা মাছ না হলে কিন্তু চলেই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর একটা তরকারি রান্না করেছি, বোয়াল মাছ দিয়ে ঝিঙ্গা রান্না করেছি, মানে ঝিঙ্গা দিয়ে বোয়াল মাছ রান্না করেছি। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেকটাই সুস্বাদু। তো চলেন দেখে আসি আমি কীভাবে এই তরকারিটা রান্না করলাম। তো প্রথমত এখানে আমি নিয়ে নিয়েছি একদম টাটকা কচি ঝিঙ্গা। এটাকে এক এক দেশে এক এক নামে পরিচিত, আমাদের এখানে এটা আমরা ঝিঙ্গা বলেই বলে থাকি। তো খুব সুন্দরভাবে আমি এগুলাকে চোরকাগুলোকে উপর থেকে ছিলে নিচ্ছি পরিষ্কার করে। তো দেখতে পাচ্ছেন পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এখন এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো স্লাইস করে কেটে নিতে পারেন। তো ঝিঙ্গা দিয়ে যে বা এই বোয়াল মাছ রান্না করলে এত মজার হয়, যে খেয়েছেন সে তো অবশ্যই এটা টেস্টটা বুঝতে পারবেন। আর যারা খাননি তারা একবার হলো মানে এভাবে ট্রাই করে দেখবেন। আর এটা দেখার জন্য আমার সাথে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। তো এতে এখানে ঝিঙ্গাটা কাটা হয়ে গিয়েছে, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে মাছ নিয়েছি, বোয়াল মাছ কিছুটা কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর এই তো মাছগুলোকে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে আমি মেখে নিয়েছি। এখন গরম তেলে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। আর বোয়াল মাছ কিন্তু একটু সাবধানতার সাথে ভাজতে হয়, এগুলো কিন্তু অনেকটাই ফুটে ওঠে, এজন্য আমি এটাকে ডেকে দিয়ে ভেজে নিব। এক পাট ভাজা হয়ে গেলে এপিট ওপিট করে উল্টিয়ে দিচ্ছি। দোনো পিঠ খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তারপর ওই তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু ভেজে নিতে হবে যেন আদা রসুন বাটার কাঁচা স্মেলটা না আসে। তারপর এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি ঝিঙ্গাগুলো, আমি যে আগে কেটে রেখে দিয়েছিলাম এই তো ঝিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙ্গাগুলোকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে। এই ঝিঙ্গাটা না আমার কাছে যে কোনো মাছ দিয়ে রান্না করলে খুবই মজার হয়, বিশেষ করে নরম মাছ দিয়ে নরম তরকারি রান্না করলে খুবই ভালো লাগে। ঢেকে দিয়ে কষিয়ে নিলাম, এই তো দেখতে পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে। তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা মাছগুলো দিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই তো বলক চলে আসছে, দেখতে পাচ্ছেন। তারপর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে একটু ঢেকে রান্না করব। এই তো ফাইনালি একদম রান্না কমপ্লিট হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, কালারটা সুন্দর হয়েছে। আর অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে যে এত সুন্দর একটা রান্না করা যায়, মাছ বোয়াল মাছ ঝিঙ্গা দিয়ে অল্প অত সময়ের মধ্যে হয়ে যায়। তারপরে এই তো দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা। ধনে পাতা কিন্তু না দিলে নয়, দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে আর কালারটা খুব সুন্দর হয়। তো এই ফাইনালি আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা খানে তারা কিন্তু অবশ্যই ঝিঙ্গা দিয়ে মাছটা একবার হলো ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু, অনেকটাই মজার হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।